সালামু আলাইকুম। আজকে ২২/৬/২০২৫ আমি আমাদের যে কুমড়া গাছটা ছিল, কুমড়া গাছের যে অংশটুকু ছিল এটাকে হচ্ছে গিয়ে উপড়ায় দিছি। মাটির এখানে আমি ডিমের গুঁড়া দিছি, হিউমিক অ্যাসিড দিছি এবং মিশ্র সার দিছি। দিয়ে এখন এটাকে সুন্দর করে মাখায় দিই, যেন হচ্ছে গিয়ে আমরা এখানে আবার সুন্দর করে চাষবাস করতে পারি তার জন্য। তো এই যে দেখা যাচ্ছে এর মধ্যে গোবর সার আছে, জৈব উপাদান আছে, একেবারে যেন একটা এ গ্রেডের মিক্সচার হয়, এটাই হচ্ছে গিয়ে আমাদের টার্গেট। যতটা সম্ভব পারি নাড়ায় দিলাম। এটা খুব সুন্দর একটা সারাল একটা অংশ হবে আশা করা যায়। ডিমের গুঁড়া, হিউমিক অ্যাসিড, এদিকে মিশ্র সার, জৈব সার সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ এটা একটা ভালো মাটি হইল আর কি। সরায় দিই। আর এদিকে আমাদের হচ্ছে গিয়ে যে গাছের ডালগুলা ছিল সেগুলো আমি উঠায় দিছি। এদিকে হচ্ছে গিয়ে আমাদের মিশ্র সার, এটা হয়তো আরো মাসখানেক লাগবে এটা লাইনে আসতে। নাড়ায় দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে অক্সিডেশন হওয়া। এখান থেকে সার হবে আর কি। এখন এটাকে আবার আমরা একটু ঢাকনা দিয়ে দেই। ঢাকনা দিয়ে আবার ইটা দিয়ে দিলাম যেন না ইয়া হয়। এই তো, এই হচ্ছে অবস্থা। আর এদিকে এটাকে আর মাটিতে লাগাবো না। এই হচ্ছে ছাদ বাগানের অবস্থা। আল্লাহ রহম করুক।